ইস! আর একটু সময় যদি পেতাম তাহলে বাংলা লাস্টের সৃজনশীলটা প্রপারলি লিখে আসতে পারতাম। তোমারও কি এরকম মনে হয়? আজকের এই ভিডিওতে আমি আমার লাইফে অ্যাপ্লাই করা এমন দুইটি টিপস শেয়ার করব যেটার মাধ্যমে তুমি তোমার বাংলায় ষাটটি সৃজনশীল প্রপারলি আমার মতো লেখে আসতে পারবা। তো এক নাম্বার টিপসটা হচ্ছে কি, তোমাকে তুমি যেই হাতে লেখো সেই হাতের বৃদ্ধাঙ্গুলটাকে তুমি যেই টাইমে ফ্রি থাকো বা দিনে দুই থেকে তিন বার বা ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ বার তুমি হাতের এবার ব্যায়াম করবে এবং ব্যায়ামের টাইম ডিউরেশনটা হবে তুমি ব্যায়াম করতে থাকবা, একটা টাইমে গিয়ে দেখবা তোমার হাতে প্রচুর ব্যথা করতেছে, সেই টাইম টাইমটাই তুমি আরেকটু ব্যায়াম করে নেবা, কারণ এটাই হচ্ছে মানে যে টাইমে ব্যথা হচ্ছে ওই টাইমেই তোমার মাসেলগুলো আস্তে আস্তে তো এটা অ্যাবজর্ব করতে পারতেছে, একটু এক্সারসাইজ হচ্ছে এবং তোমার হাতের স্পিডটা একটু বাড়বে। আর দুই নাম্বার টিপসটা হচ্ছে তুমি প্রতিদিন তুমি দশটা পেজে মিনিমাম এভাবে বৃত্ত ভরাট করার চেষ্টা করবে। এভাবে একটা টাইমে তোমার এরকম হাতে ব্যথা করবে, যখন হাতে ব্যথা করবে তখনই তুমি বুঝতে পারো তোমার আসলে তোমার তুমি তোমার কমফোর্ট জোনটা ক্র্যাক করতে পারছ। তো এই দুইটা স্টেপ ফলো করার মাধ্যমে আমি প্রায় ষাটটা সৃজনশীল লিখতে পারছিলাম। আশা করি তুমিও এই দুইটা টিপস ফলো করে বাংলায় ষাটটা সৃজনশীল এবং হাতের লেখা স্পিড বাড়াতে পারবা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।